আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আমি এসে গেছি। এই যে দেখুন WBCADC Sonamukhi project, Sonamukhi প্রজেক্টের এই যে CADC অফিসে, এই যে দেখুন, এই যে দেখুন পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ, পশ্চিমবঙ্গের এই যে দেখুন সোনামুখী প্রজেক্ট। এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকারি এই অফিস আছে টোটাল 22টি, প্রতি জেলাতেই 16টা জেলাতেই প্রায় দুটি করে, একটি দুটি করে অফিস আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন কত মনোরম। আর এই যে এইটি হচ্ছে আমার রঞ্জিত বাবা, বুঝতে পেরেছেন? এই রঞ্জিত বাবা এখানে কর্মরত অবস্থাতে আছে, আমি চলে গেছি। আর এই বাবা আমার আছে, বাবার আর 1 বছর আছে, 1.5 বছর আছে, তারপর রিটায়ার করবে।
হ্যাঁ,
আর এই যে দেখুন, মানে খুব ভালো ছেলে, আপনাদের কাছে কি বলবো, এদের মানে তিলে তিলে রক্ত দিয়ে এই অফিসে যেই এত সৌন্দর্য যা কিছু দেখছেন তা এদের তো ইয়েতেই, বুঝতে পেরেছেন? এরা সকাল 5টার থেকে প্রায় রাত্রি 9টা 10টা, এদের কোনো টাইম নাই। এই বড় সুন্দরভাবে এই যে দেখুন সাজানো, এদের কর্মের দাম মানে ঈশ্বর ছাড়া আর কেউ দিতে পারবে না, সত্যি কথা বলতে। এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরম। এই যে দেখুন, এইটি হচ্ছে অফিস ঘর, এই অফিসটি দেখুন, এই যে দেখুন, এই যে কেঁচো সার উৎপাদন কেন্দ্র, এই যে দেখুন কেঁচো সার উৎপাদন কেন্দ্র, এখানে কেঁচোর চাষ হয়। এই যে দেখুন, এই যে কত সুন্দর দেখুন, একদম সাজানো গোজানো। হ্যাঁ রয়েছে। এই যে দেখুন, এই যে, এই যে হাসমত ভাই, ও হাসমত ভাই, এই যে, এই যে দেখুন কত মনোরম দেখুন। এইটা আমার হাসমত ভাই, বুঝতে পেরেছেন? এক কথাতে এই অফিসের লিডার বলতে আপনি এই ভাইকেই জানবেন। ও হাত নাড়ছে, ও মানে লজ্জা পাচ্ছে, বলছে না আমি প্রকাশে আসতে চাই না, কিন্তু আমি তো মুখ্যমন্ত্রীকে বলবো এসব ব্যাপার নিয়ে, যে এদের ব্যাপারে আপনি একদম চিন্তাভাবনা কিছুই করছেন না, একটুকু ভাবুন। এই যে 28টি ছেলে এখানে কর্মরত অবস্থায় রয়েছে, এই যে এদের ব্যাপারে এই যে সুন্দরভাবে যাতে চিন্তাভাবনা করে। এই যে দেখুন কর্মস্থান দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন এইটা হচ্ছে গেট, এই যে দেখুন, এই যে দেখুন, আমি দেবো, আমি দেবো, তুমি শুধু খাবে, চলো তুমি। এই যে, এই যে দেখুন, এই যে, এই যে দেখুন কত সুন্দরভাবে দেখুন, এই যে, এই যে দেখুন গেটে এইসব লাগানো কাঁঠালের গাছ, এসব আমাদের আমলেই লাগানো। এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কাঁঠাল গাছটি দেখছেন, এই কাঁঠাল গাছটির একটি ইতিহাস আছে জানেন তো। এর ইতিহাস হলো আমাদের অফিসে অচিন্তবাবু, অচিন্ত চ্যাটার্জি বলে একজন ড্রাইভার ছিলেন। সেই ড্রাইভার প্রতি বছর ওনার বাগান থেকে 15-20 কিলো সাইজের দুটো করে কাঁঠাল আমাদের জন্য আনতো। এই যে দেখছেন এই গাছটি, এবং এই গাছটি আমাদের লাগাইছিল বুদ্ধদেব ভান্ডারী, মানুষ বাড়িতে বাড়ি, সে এইটি লাগিয়েছিল এবং ঘিরে রেখেছিল। আর এই সব নারকেল গাছ যা কিছু দেখছেন সব আমাদেরই সব লাগানো হয়েছে, আমাদের সব প্রতিটা কর্মী মিলে এই যে লাগানো হয়েছে। এই যে দেখুন কত মনোরম। এই কাঁঠাল দেখুন ধরছে, হয়তো প্রতি বছর আমি খুব কাঁঠাল খেতে ভালোবাসি, প্রচুর কাঁঠাল খেতাম, আর ভাঙলে অর্ধেকটা আমি আর বাসুদেব লাহাই খেতাম। তো এই যে দেখুন এবছর হয়তো রিটায়ার করে গেছি, আর তো পাবো না, এই তো ভাইরাই খাবে।
কেন পাবেন না কেন?
এই যে দেখুন, এইটি হচ্ছে আমাদের মূল অফিস, এই যে প্রশাসনিক ভবন, এই প্রশাসনিক ভবনই এটি হচ্ছে মূল অফিস। এই মূলের অফিসে দেখুন কত সুন্দর সিনারিখানা দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন সামনেটা কত মনোরম লাগছে দেখুন, সুন্দর আর্ট দেখুন, সুন্দর এই যে গেট, এই যে দেখুন, এই যে দেখছেন, এই যে এখানেই আমার ভিডিও রাখছি, আবার পরের ভিডিও এসে যাব। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। নমস্কার।